দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে হঠাৎ করে আওয়ামী লীগ মাঠে অবস্থান করেছে। তো এখন একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে। তো হঠাৎ নতুন রূপে আওয়ামী লীগ মাঠে আসলো, এখানে পুলিশের নিরাপত্তা।
একের পর এক ঝটিকা মিছিল নিয়ে রাস্তায় নেমেছে নিষিদ্ধ হওয়া দলের নেতাকর্মীরা। গত ৮ দিনে ঢাকাসহ সারা দেশে শতাধিক ঝটিকা মিছিল হয়েছে, আর এই সবই হচ্ছে পরিকল্পিতভাবে। গোয়েন্দা সূত্র বলছে, দেশের অস্থিরতা করতে টার্গেটে নেওয়া হয়েছে রাজধানী ঢাকাকে। এই এলাকায় ২০ থেকে ৩০ লাখ মানুষ জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলতে চায় দলটি। আর এই পুরো নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে আছেন সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দিল্লি থেকে বসে প্রতিটি কৌশলের উপর চোখ রাখছেন এবং দেশে থাকা নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দিচ্ছেন।
দর্শক, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। আওয়ামী লীগ যদি ফিরে বাংলাদেশের সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের এই দেশে থাকার কোনো অধিকার নাই, এরকম নিউজ আমরা কিন্তু কিছুদিন ধরে শুনতেছি। অবশেষে কিন্তু আপনারা দেখেছেন আওয়ামী লীগ যে পরিমাণে বর্তমানে রাস্তায় নেমে পড়েছে, তাহাতে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ খুব শীঘ্রই বাংলাদেশে চলে আসবেন। দর্শক, এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি যে আওয়ামী লীগ এভাবে কামব্যাক করবে। তো সম্মানিত দর্শক, চলুন আওয়ামী লীগকে নিয়ে কিছু কথাবার্তা বলেছেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না আওয়ামী লীগের ষড়যন্ত্র। একের পর এক পরিকল্পনায় মত্ত দলটি। আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে পুরনো ষড়যন্ত্র ব্যর্থ হলেও নতুন করে ছক কষছেন দলের নেতাকর্মীরা। এবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নির্দেশে সাজানো হয়েছে নতুন মিশন অপারেশন চক্রবাল। গোয়েন্দা সূত্রে তথ্য বলছে, শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ শীর্ষ নেতারা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও ঢাকাসহ সারা দেশে ছড়িয়ে আছে তাদের অপকর্মের নেটওয়ার্ক। তাদের দিয়েই কষা হচ্ছে নাশকতা ও ষড়যন্ত্রের ছক। এসবের নেতৃত্বে রয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের ছোট ছোট গ্রুপ। অপর একটি গ্রুপ কাজ করছে ভার্চুয়াল মাধ্যমে। তারা দেশ বিদেশে তাদের সমর্থক বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে উদ্বুদ্ধ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরের ঘাপটি মেরে থাকা দোসরদেরও কাজে লাগাচ্ছেন পলাতক পুলিশ কর্মকর্তারা। তাদের টার্গেট 3 মাসের মধ্যে যে কোনো দিন 20 থেকে 30 লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা। অদৃশ্য শক্তির মতো আওয়ামী লীগ এখনও রাজপথে ভয়ঙ্কর তৎপরতা চালাচ্ছে।
সূত্র জানায়, আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information CRI এর নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। দিল্লিতে অফিস খুলে বসে তিনি পুরোদমে চালাচ্ছেন সংগঠনটির গোপন কর্মকাণ্ড। অপারেশন চক্রবাল এর আইডিয়াটি পুতুলের কাছ থেকেই এসেছে। আইডিয়া বাস্তবায়নে দেশের নিয়োজিত দলটির স্লিপার সেলের কাছে হুন্ডির মাধ্যমে মোটা অঙ্কের টাকা পাঠানো হচ্ছে। এছাড়া ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহীর বিভিন্ন অঞ্চলে ছোট ছোট সেল গড়ে উঠেছে। এই সেলগুলো কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিক বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। একটি গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা জানান, নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের মিছিলকারীরা বেশিরভাগ সময় মোবাইল ফোন ব্যবহার না করে সরাসরি বার্তা আদান প্রদান করছেন। ফলে তথ্য সংগ্রহে গোয়েন্দারাও নতুন কৌশল অবলম্বন করছেন। এদিকে এসব ঘটনা প্রতিরোধে রোববার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কঠোর নির্দেশনা দেওয়ার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, যেসব স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকে না তারা সেই স্থানগুলো বেছে নেয়। তবে মিছিল পরবর্তী ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
ভারতে পলাতক আওয়ামী লীগের সভাপতি, নিষিদ্ধ রয়েছে দলটির কার্যক্রম। তবুও গোপনে সক্রিয় দলের নেতাকর্মীরা দফায় দফায় পরিকল্পনা সাজিয়ে দেশে অস্থিরতা চালানোর পায়তারা করছেন তারা। একের পর এক ঝটিকা মিছিল নিয়ে রাস্তায় নেমেছে নিষিদ্ধ হওয়া দলের নেতাকর্মীরা। গত ৮ দিনে ঢাকাসহ সারা দেশে শতাধিক ঝটিকা মিছিল হয়েছে, আর এই সবই হচ্ছে পরিকল্পিতভাবে। গোয়েন্দা সূত্র বলছে, দেশের অস্থিরতা করতে টার্গেটে নেওয়া হয়েছে রাজধানী ঢাকাকে। এই এলাকায় ২০ থেকে ৩০ লাখ মানুষ জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলতে চায় দলটি। আর এই পুরো নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে আছেন সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দিল্লি থেকে বসে প্রতিটি কৌশলের উপর চোখ রাখছেন এবং দেশে থাকা নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দিচ্ছেন। অপারেশন চক্রবালের অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা সংঘটিত হচ্ছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী পর্যন্ত ছোট ছোট সেল গড়ে উঠেছে, যা কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিকভাবে বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।